প্রথমে তুলা বাণিজ্যে পুনরুদ্ধারে বাংলাদেশমুখী তৎপরতা চালিয়েছে ভারত। এবার বাংলাদেশের চায়ের বাজার ধরতে চায় দেশটি। সাম্প্রতিক সময় ভারতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বাজারে পরিণত হয়েছে বাংলাদেশ। বাংলাদেশ এখন ভারতের পঞ্চম বৃহত্তম বাণিজ্য অংশীদার। তাই ভারতের কাছে বাংলাদেশি মানুষের বাজার বেশ আকর্ষণীয়। ভারত নিজেদের দেশের চাহিদা মিটিয়ে প্রতি বছর বিশ্বের বিভিন্ন দেশে প্রায় 25 কোটি কেজি চা রপ্তানি করে। তবে মহামারী সহ নানা কারণে চলতি বছর রপ্তানি অন্তত 4 কোটি কেজি কম হবে বলে পূর্বাভাস দিয়েছে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলো। এমন প্রেক্ষাপটে বাংলাদেশের বাজারে চা রপ্তানি বাড়াতে বাণিজ্য চুক্তি করতে চান ভারতের ব্যবসায়ীরা। এজন্য কেন্দ্রীয় সরকারের কাছে একটি প্রস্তাবও দিয়েছেন তারা। দেশটির গণমাধ্যমে খবরে এইসব তথ্য উঠে এসেছে। আমদানি ও রপ্তানি পূর্বাভাস দেয় এমন প্রতিষ্ঠানগুলো জানায়, চলতি বছর ভারতের চা রপ্তানি খাত বেশ বড় ধরনের ধাক্কার মুখে পড়তে পারে। 2021 সালের প্রাক্কলিত হিসেব অনুযায়ী চায়ের রপ্তানি কমবে 3 থেকে 4 কোটি কেজি। মোট রপ্তানি 20 কোটি কেজিতেও পৌঁছাতে পারবে না। এমন অবস্থায় চা বাণিজ্যে পুনরুদ্ধারে বাংলাদেশের বাজারে শক্তিশালী অবস্থান তৈরি করতে চাইছে দেশটির সংশ্লিষ্টরা। এমন আগ্রহ বাস্তবায়ন করতে বাংলাদেশের সঙ্গে পিটিএ বা প্রিফারেন্সিয়াল ট্রেড এগ্রিমেন্টের তাগিদ জানিয়েছেন ব্যবসায়ীরা। সূত্র বলছে, ভারতে বছরে 140 কোটি কেজি চা উৎপাদিত হয়, রপ্তানি হয় প্রায় 25 কোটি কেজি। তবে চলতি বছর কোভিড মহামারীর প্রাদুর্ভাব, প্রতিযোগী দেশের স্বল্প দামে চা উৎপাদন বৃদ্ধির পরিকল্পনা এবং আমদানিকারক দেশগুলোতে আমদানি নিষেধাজ্ঞার মতো বিরূপ পরিবেশ বিরাজ করছে। ফলে ভারতের চা রপ্তানি 20 কোটি কেজিতেও না পৌঁছানোর পূর্বাভাস পাওয়া যাচ্ছে। এদিকে বাংলাদেশ চা উৎপাদনকারী দেশ হলেও রপ্তানির পাশাপাশি অভ্যন্তরীণ বাজারে ঊর্ধ্বমুখী চাহিদা মেটাতে চা আমদানি করা হয়। এই সুযোগ কাজে লাগিয়ে বাংলাদেশের সঙ্গে পিটিএর মাধ্যমে চা রপ্তানি করে নিজেদের মন্দা মোকাবেলা করতে চাইছেন সংশ্লিষ্ট ব্যবসায়ীরা। তবে পিটিএর মাধ্যমে বাংলাদেশে ভারতীয় চা রপ্তানি বাড়ানো হলে দেশি চা বাগানগুলোর জন্য প্রতিকূল পরিবেশ সৃষ্টি হবে বলে শঙ্কা প্রকাশ করছেন সংশ্লিষ্টরা। এ প্রসঙ্গে জানতে চাইলে এইচআরসি গ্রুপের নির্বাহী পরিচালক বলছেন, ভারতের চায়ের চাহিদা অনুপাতে সরবরাহ বেশি। তাছাড়া ভৌগোলিক কারণে পূর্বাঞ্চলের চা ভারতের বিভিন্ন নিলামে নিয়ে বিপণন জটিলতায় বাংলাদেশে বিপণন অনেক বেশি সুবিধাজনক, যার কারণে ভারতীয় ব্যবসায়ীরা কেন্দ্রীয় সরকারের কাছে বাংলাদেশের সঙ্গে চা রপ্তানিতে বিশেষ চুক্তি করতে চিঠি দিয়েছে। তিনি জানান, পিটিএ বা এফটিএ অর্থাৎ ফ্রি ট্রেড এগ্রিমেন্টের সুবিধা পেলে বাংলাদেশের শুল্ক কাঠামোর চেয়েও কম শুল্কে চা আমদানির সুযোগ পাবে দেশীয় কোম্পানিগুলো। আবার এ ধরনের চুক্তি হলে দেশের চা বাগানগুলোর উৎপাদন প্রবৃদ্ধি, গুণগত মান কঠিন চ্যালেঞ্জের মুখে পড়বে। ফলে চুক্তির আগে বিষয়গুলো ভালোভাবে ভেবে দেখা প্রয়োজন বলে মনে করছেন তিনি। কোভিড-19 মহামারীর অভিঘাতে ভারতের চা রপ্তানি 2019 সালের তুলনায় 2020 সালে কমেছে প্রায় 30%। ভারতীয় চা বোর্ডের হিসেবে 2021 সালের প্রথম 3 মাসে চা রপ্তানির পরিমাণ 4.86 কোটি কেজি। 2020 সালে এই রপ্তানির পরিমাণ ছিল 5.85 কোটি কেজি। 2019 সালে এই রপ্তানির পরিমাণ 6.62 কোটি কেজি ছিল।
চা রপ্তানির নিম্নমুখী প্রবণতার কারণে বাংলাদেশের বাজারকে আকর্ষণীয় মনে করছে ভারত। তাগিদ জানানো হচ্ছে বাণিজ্য চুক্তির। এ প্রসঙ্গে ইন্ডিয়ান টি অ্যাসোসিয়েশনের সচিব সুজিত পাত্র ভারতীয় গণমাধ্যমকে বলছেন, আমাদের সরকারের উচিত বাংলাদেশের সঙ্গে পিটিএ বন্দোবস্ত করা। অন্তত আসাম, ত্রিপুরা ও উত্তরবঙ্গে উৎপাদিত 1.5 থেকে 2 কোটি কেজি চা রপ্তানির জন্য এই উদ্যোগ গ্রহণ করা প্রয়োজন। তবে কোভিড প্রেক্ষাপটে রপ্তানি বাড়াতে পিটিএর তাগিদ জানালেও বাংলাদেশে চা রপ্তানিতে ভারতের আগ্রহ বেশ পুরনো। 2019 সালের শেষার্ধেও এ আগ্রহ দেখিয়েছিল তারা। তখন উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলো থেকে বাংলাদেশে চা রপ্তানির আগ্রহ প্রকাশ করা হয়। বিশেষ করে ত্রিপুরা, আসামের শিলচর, করিমগঞ্জ সহ ওই অঞ্চলের অনেক চা বাগান আছে। ওইসব বাগানে চা রপ্তানির জন্য আখাউড়া স্থলবন্দর খুলে দেওয়ার প্রস্তাব দেওয়া হয়েছিল বাংলাদেশকে। এর আগে ভারতীয় গণমাধ্যমে উঠে আসে বছরে 10 লাখ বেল ভারতীয় তুলা রপ্তানি হবে বাংলাদেশে। দুই দেশের সরকারি পর্যায়ে এ নিয়ে স্বাক্ষর হবে সমঝোতা স্মারক। এমন খবরে বিস্ময় প্রকাশ করেছেন বাংলাদেশের তুলা বাণিজ্য সংক্রান্ত সরকারি ও বেসরকারি খাতের প্রতিনিধিরা। তারা বলছেন, এ ধরনের একটি চুক্তির বিষয়ে আলোচনা হলেও তা বেশ পুরনো। খাত সংশ্লিষ্টদের দাবি, আপত্তি থাকায় তুলা আমদানি বিষয়ে আলোচনার কোনো অগ্রগতি নেই। কাজেই শিগগিরই এ বিষয়ে চুক্তি হওয়ার কোনো তথ্য আমাদের কাছে নেই। আর তুলার বাণিজ্যে ভারতকে মন্দা মোকাবেলা করতে হচ্ছে বেশ কিছুদিন ধরে। আর পণ্যটির বড় রপ্তানি গন্তব্য বাংলাদেশের বাজারও ক্রমেই সংকুচিত হয়ে আসছে। এ প্রেক্ষাপটে তুলার বাণিজ্য ও বাজার পুনরুদ্ধারে নতুন করে বাংলাদেশের সঙ্গে আলোচনায় আগ্রহ প্রকাশ পাচ্ছে সরকারি পর্যায়ে চুক্তি খবরে। তুলা আমদানিতে দীর্ঘদিন ধরেই ভারত নির্ভর ছিল বাংলাদেশ। তবে এই চিত্রে পরিবর্তন আসছে। সাম্প্রতিক তথ্য বিশ্লেষণে দেখা যাচ্ছে, তুলা আমদানির উৎস হিসেবে ধীরে ধীরে ভারতকে প্রতিস্থাপন করছে আফ্রিকার দেশগুলো। বর্তমানে দেশের আমদানিকৃত তুলার এক তৃতীয়াংশই আসছে আফ্রিকার দেশগুলো থেকে। এর মধ্যে দিয়ে দেশে তৈরি বস্ত্র ও পোশাকের গুরুত্বপূর্ণ বাণিজ্য অংশীদার হয়ে উঠেছে আফ্রিকা। মূলত মানের কারণে ভারত থেকে তুলা আমদানি কমিয়ে দিচ্ছেন দেশের সুতা ও কাপড় প্রস্তুতকারীরা। তারা বলছেন, ভারতীয় তুলা থেকে উৎপাদিত কম মানের সুতা ও কাপড় নিয়ে দীর্ঘদিন ধরেই তৈরি পোশাক ব্যবসায়ীরা অভিযোগ তুলছেন। অন্যদিকে আফ্রিকার তুলার মান তুলনামূলক অনেক ভালো। এ কারণে দেশের তুলার উৎস হিসেবে ভারতের জায়গা দখল করে নিচ্ছে আফ্রিকার দেশগুলো।